সাংবাদিকদের জন্য প্রাণঘাতী বছর হিসেবে চিহ্নিত হয়েছে দু হাজার চব্বিশ সাল। বিশ্বজুড়ে একশো চার জন সাংবাদিক খুন হয়েছেন দু হাজার চব্বিশ সালে। একটি যুদ্ধই কেড়েছে অর্ধেকের বেশি প্রাণ। আন্তর্জাতিক সাংবাদিক ফেডারেশনের প্রতিবেদন বলছে, চলতি বছরে বিশ্বব্যাপী মোট একশো চার জন সাংবাদিক নিহত হয়েছেন। এদের মধ্যে অর্ধেকের বেশি জন প্রাণ হারিয়েছেন গাজায়। আইএফজে এর তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে শুধুমাত্র গাজায় পঞ্চান্ন জন প্যালেস্তানি সাংবাদিক নিহত হয়েছেন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু করলে, অর্থাৎ ইসরায়েলি আক্রমণের শুরু থেকে, তাহলে মৃতের সংখ্যা পৌঁছেছে একশো আটত্রিশে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, এই বছর ইসরায়েলি সশস্ত্র বাহিনীর হাতে আঠারো জন সাংবাদিক নিহত হয়েছেন। এর মধ্যে ষোলো জন নিহত হয়েছেন গাজায় এবং দুজন লেবাননে। গাজা বা গাজা সংলগ্ন মধ্যপ্রাচ্যের পরে সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে এশিয়া, যেখানে দু হাজার চব্বিশ সালে মোট কুড়ি জন নিহত হয়েছেন। এদের মধ্যে পাকিস্তানে ছজন, বাংলাদেশে পাঁচজন এবং ভারতে তিনজনের মৃত্যু হয়। ইউক্রেন যুদ্ধের প্রভাবে ইউরোপেও নিহত হয়েছেন চারজন সাংবাদিক। আইএফজের প্রতিবেদন আরও জানিয়েছে, বর্তমানে বিশ্বজুড়ে পাঁচশো কুড়ি জন সাংবাদিক কারাবন্দী। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে তা ছিল চারশো সাতাশে। তালিকার শীর্ষে রয়েছে চীন, যেখানে একশো পঁয়ত্রিশ জন সাংবাদিক আটক হয়ে রয়েছেন। হংকংয়ের সাংবাদিকদের বিরুদ্ধেও জাতীয় নিরাপত্তা আইন প্রয়োগ করে জেলবন্দি করা হয়েছে। সাংবাদিকদের আরেক বিশ্ব সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বা আইএসএফ এর তথ্য বলছে, দু হাজার তেইশ সালে চুয়ান্ন জন সাংবাদিক এবং দুজন সহযোগী কর্মী নিহত হন। দু হাজার তেইশ সালে বিশ্বজুড়ে নিহত সাংবাদিকদের সংখ্যা ছিল পঁয়তাল্লিশ জন, কিন্তু দু হাজার চব্বিশ সালে সংখ্যাটি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে সাংবাদিকদের ওপর সংঘটিত যুদ্ধাপরাধের অভিযোগে চারটি মামলা করেছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স। এছাড়া বর্তমানে পঞ্চান্ন জন সাংবাদিক বন্দী অবস্থায় আছেন। এর মধ্যে দু হাজার চব্বিশ সালে দুটি নতুন সাংবাদিক অপহরণের ঘটনা ঘটেছে। ইসলামিক স্টেট গ্রুপের হাতে বন্দী রয়েছেন পঁচিশ জন সাংবাদিক। বর্তমানে পঁচানব্বই জন সাংবাদিক নিখোঁজ রয়েছেন, যার মধ্যে দু হাজার চব্বিশ সালে নতুন চারটি নিখোঁজের ঘটনা ঘটেছে। আরএসএফ এবং আইএফজে এর পরিসংখ্যানের মধ্যে কিছু পার্থক্য রয়েছে, কারণ তারা আলাদা পদ্ধতি ব্যবহার করে মৃত্যুর হিসেব করেছে। তবে তথ্যে ফারাক যাই থাকুক, সাংবাদিকতার স্বাধীনতা রক্ষায় এই পরিসংখ্যানগুলো উদ্বেগজনক। এটি শুধু সাংবাদিকদের জীবনের ঝুঁকিকেই চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে না, বরং বিশ্বব্যাপী মত প্রকাশের স্বাধীনতার যে সংকট, তাও তীব্রভাবে প্রকাশ পেয়েছে। Bureau report, Samay Kolkata.